গ্রাহক অভিজ্ঞতা, ব্যবসায়িক প্রক্রিয়ার উন্নতি, সহযোগিতা এবং উৎপাদনশীলতা বৃদ্ধি। অর্থাৎ অটোমেশনের ফলে কর্মীদের দ্রুত, স্বচ্ছ এবং নাগরিক বান্ধব পরিষেবা। আপনার সেবায় আপনার পাশে ভূমি মন্ত্রণালয় সবসময় আছে।
আমরা ডিজিটাল ভূমি সংক্রান্ত উপরে ছোট্ট একটি আমরা চলচ্চিত্র প্রদর্শন করেছি।
ভূমি মেলা দুই হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আজকের এই কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে।
এখন ছোট্ট একটি নাটিকা পরিবেশন হচ্ছে।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল হক।
আশা করি সবাই উপভোগ করবেন।
এত তাড়াহুড়া করে কই যাইতেছো? এত ফাইল পত্র মামলা চলতেছে নাকি?
আরে না না, আরো যদি কোনো সার্টিফিকেট মামলা হওয়া যায় তাই ভূমি অফিসে।
সাউন্ড আর বাড়ে,
শোনো, তোমার কোথাও যাইতে হবে না, তুমি আমার লগে বাড়ি চলো। এক কাপ চা খাইবা, চা খাইতে খাইতে আমি তোমার ভূমি উন্নয়ন কর দিয়ে দিতেছি।
সাউন্ড সাউন্ড এটা লইছে।
বাড়িতে ভূমি অফিস বসাইছে নাকি ভূমি ইউনিয়ন অফিসাররা এনে বসাই রাখছে? হ্যাঁ, মনে অন্য একদিন খাবো না, আজকে যাই।
শোনো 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 শোনো, এখন ভূমি অফিস হইলো তোমার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার। এই তো গত সপ্তাহে আমি আমার ল্যাপটপে বসে এই ভূমি উন্নয়ন কর দিছি, দাখিলেও পাইছি। তুমি তো দেশের কোনো খোঁজ খবরই রাখো না ভাই। চলো আমি তোমার, আরে চলো বাড়িতে, বাড়িতে চলো না, আমি আরে কিচ্ছু হবে না, চলো।
না না না, মজা লইতেছো না।
শোনো আমি তোমার দেখাই দিচ্ছি। বসো, আমি তোমার সুন্দর করে সব দেখাই দিচ্ছি। বসো বসো। এই শিউলি,
কিছু খাবো না।
চা খাও। শিউলি, চা দিয়ে তো দুই কাপ।
আসছি।
তোমার মোবাইলে নেট আছে?
আছে।
এনআইডি আনছো? এটা ভুলে গেছো।
আছে, জমির খতিয়ান আর দাখিলের দলিলের কপি আছে।
খতিয়ান আর দাখিলার ছবি তুলতে হবে, ছবি তুলে এটা আপলোড দিতে হবে।